আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কারো কথা শোনে না। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার হাবিব, ও জিবরাইল, মাঝখান থেকে সরে যা, আমি আমার বন্ধুর সঙ্গে সরাসরি কথা বলতে চাই। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম কোন জিহাদে নবীজি অংশগ্রহণ করেছিলেন? জোরে বলেন। বদরের যুদ্ধ। জোরে কোন কোন যুদ্ধ? আরো জোরে কোন কোন যুদ্ধ? আমার দিনী ভাইয়েরা, এই বদরের প্রান্তরের যুদ্ধটা সাধারণ কোনো যুদ্ধ ছিল না। আমার ভাইয়েরা, বদরের প্রান্তরের যুদ্ধটা নিয়ে নবীজি একটু গবেষণা করলেন। বিশ্বনবীর কাছে কয়েকটা রেজাল্ট ধরা পড়ল। যেমন এই যুদ্ধটা ছিল ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের যুদ্ধ, আমার ভাইয়েরা পিতার বিরুদ্ধে সন্তানের যুদ্ধ, আমার ভাইরা এরপরে চাচার বিরুদ্ধে ভাতিজার যুদ্ধ, বন্ধুর বিরুদ্ধে বন্ধুর যুদ্ধ। এক কথায় এই বদরের মাঠের যুদ্ধটা ছিল আত্মীয়র বিরুদ্ধে আত্মীয়র যুদ্ধ। সাধারণ কোনো যুদ্ধ ছিল না, আত্মীয়র বিরুদ্ধে আত্মীয়র যুদ্ধ ছিল বদরের মাঠে। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইয়েরা, এরপরে দুই নাম্বার সমস্যা হলো, ওই মুসলমানদের সংখ্যা ছিল কম, ওদের সংখ্যা ছিল বেশি। মুসলমানদের অস্ত্র কম, ঘোড়া কম, ওদের অস্ত্র বেশি, ঘোড়া বেশি, উট বেশি। মুসলমানদের খাবার কম, ওদের খাবার বেশি। আর খাবার থাকলেও তো মুসলমানেরা খেতে পারবে না, কারণ ওই যুদ্ধটা হয়েছিল 17ই রমজান বদরের দিন, অর্থাৎ ফরজ রোজা রেখে যুদ্ধ করতে হবে। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লক্ষ্য করে দেখলেন এই যুদ্ধটা সাধারণ কোনো যুদ্ধ হবে না। নবীজি আবার কি করলেন? আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16ই রমজান আসরের নামাজ আদায় করে যুদ্ধের আগের দিন আল্লাহ নবী মসজিদ নববীর দিকে উঠে ফিরে তাকালেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজি বক্তব্য দিতে গিয়ে বললেন, সাহাবীরা, জান্নাতে কে কে যেতে চাও নাম লিখাও। আল্লাহু আকবার বলেন। আগামীকাল বদরের প্রান্তরে জিহাদ হবে, এই জিহাদের ময়দানে আমি বিশ্বনবী আমার সাথে যারা জিহাদ করার জন্য আগামীকাল বদরের প্রান্তরে উপস্থিত হবে, আমি রাসূল বলে দিলাম, আমি যেই জান্নাতের ভিতরে থাকব, আমরা মৃত্যুর পরে ওই সাহাবীরাও একই জান্নাতে আমার সাথে থাকবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, বিশ্বনবী আরো বলেছেন, শেষ জামানায় ভারতের হিন্দুদের বিরুদ্ধে, অর্থাৎ হিন্দুস্থানের হিন্দুদের বিরুদ্ধে মুসলমানদের একটা চূড়ান্ত যুদ্ধ হবে, চূড়ান্ত লড়াই হবে। সেই লড়াইয়ের নাম হবে গাজওয়ায়ে হিন্দ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। নবীজি বলেছেন, ওই লড়াইয়ের ময়দানে যারা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহ দ্বীনের পক্ষে যারা ঝান্ডা ধরবে, লড়াই করবে, ওরা গাজী হোক অথবা শহীদ হোক, কিয়ামতের দিন বদরি সাহাবীদের সাথে আল্লাহর জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, সেই লড়াইয়ের চূড়ান্ত সূচনা কিন্তু হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, ইসকনের তথাকথিত সন্ত্রাসীরা ওই চট্টগ্রামের জমিনে আমার মসজিদে তারা আগুন জ্বালিয়েছে। সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে তারা ওপেন কোর্ট চত্বরে তারা গলায় ছুরি চালিয়ে জবাই করে দিয়েছে। সুতরাং আমার দিনী ভাইয়েরা, সেই যুদ্ধ গাজওয়ায়ে হিন্দ আজ 2 দিন পরেও বাঁধতে পারে, 2 বছর পরেও বাঁধতে পারে। ও নলতা এলাকার তাওহীদি জনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, দল মত নির্বিশেষে হিন্দুস্তানের বিরুদ্ধে রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী অনুযায়ী যেই যুদ্ধটা হবে, চূড়ান্ত লড়াইয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে জীবন বাজি রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন কারা কারা? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা। বিআন্না লাহুমুল, জোরে কন্যা, বিআন্না লাহুমুল জান্নাহ। একটু মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইরা, আমার দিনী ভাইয়ারা, নবীজি যখন এই ঘোষণা দিলেন, প্রথম কাতার থেকে কোনো সাহাবী উঠে দাঁড়ালো না, সবাই মাথা নিচু করে করে বসে আছি। দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, চতুর্থ কাতার, পঞ্চম কাতার, পাঁচটা কাতার থেকে সব সাহাবীরা মাথা নিচু করে বসে আছে। একজন সাহাবী মাথা উঁচু করে নাম লেখায় না, সাহস করে কেউ দাঁড়ায় না। 6 নম্বর কাতার থেকে একজন বর্ষিয়ান সাহাবী, আমার ভাইয়েরা, হাদিস শরীফে যেই সাহাবীটির নাম এসেছে হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক মানুষ, হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জান্নাতি ব্যক্তিদের নামের তালিকা করছেন। ওগো নবীজি, আমি জানি আপনি আল্লাহর হক রাসূল। আল্লাহু আকবার বলেন। ওগো নবীজি, আপনার আহ্বানের ভিতরে আছে জান্নাত। ও নবীজি, আপনি যখন জান্নাতি ব্যক্তিদের তালিকা করতেছেন, প্রথম কাতার থেকে পাঁচটা কাতারে একজন সাহাবী উঠে দাঁড়ালো না। নবী গো, আমি আর বসে থাকতে পারলাম না। নবীজি, 6 নাম্বার কাতার থেকে আমি মিকদাদ উঠে দাঁড়িয়ে গেলাম, আমার নামটা আপনি 1 নম্বরে লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো যেরকম সুবহানাল্লাহ। ও নবীজি, আমার নামটা আপনি এক নম্বরে লিখায় দেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বললেন, মিকদাদ রে, আমি তোমার নামটা কেমন করে লিখাই? কারণ আমি কিছুক্ষণ আগে স্বয়ং নিজে উপস্থিত থেকে তোমার বিবাহ পড়িয়েছি। হুরে মদিনা, এই মদিনার সবচেয়ে সুন্দরী রমণীর সঙ্গে তোমাকে বিবাহ দিয়েছি। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মেয়েটাকে বিবাহ করেছিলেন, ওই মেয়েটাকে একটা পাল্লায় দিয়েছিলেন, আর একটা পাল্লায় তিনি স্বর্ণ মুদ্রা দিয়েছিলেন। মেয়েটার ওজনে, অর্থাৎ ওনার স্ত্রীর ওজনে স্বর্ণ মুদ্রা দিয়া দুইটা পাল্লা সমান সমান করে আমার ভাইরা, এরপরে হযরতে মিকদাদ তার স্ত্রীকে মহারণা আদায় করে বিবাহ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত দামি বিবাহ, এবার চিন্তা করেন। আল্লাহ নবী বলছেন, মিকদাদ, কিছুক্ষণ পর তোমার বাসর সজ্জা, আমি রাসূল কেমনে তোমার নামটা এক নম্বরে ওই বদরি সাহাবীদের তালিকায় লিখাই। আল্লাহ নবী একটু খোসা দিলেন, নবীজি একটু ঈমান পরীক্ষা করলেন। আল্লাহু আকবার বলেন। আমার তিনি ভাইয়ারা, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তিনি চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাসর রাতে স্ত্রীর কথা চিন্তা করায় দিয়া আপনি আমার জান্নাতের রাস্তায় ব্যারিকেড দিবেন না। ওগো নবীজি, এই জমিনে যদি ইসলাম না থাকে, এই বিবাহ দিয়ে কি হবে, বাসর দিয়ে কি হবে, স্ত্রী দিয়ে কি হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুই চাই না, আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদ করতে গিয়ে বদরের মাঠে শাহাদাত বরণ করে আপনার ওয়াদা অনুযায়ী আল্লাহর জান্নাতে চলে যেতে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। জোরে বলেন আমিন। আমার দিনী ভাইয়েরা, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা নাম লিখালেন। এরপরে আল্লাহ রসুল বড় খুশি হয়ে গেলেন। এক এক করে সাহাবা একরাম নাম লেখাতে শুরু করলেন। সর্বশেষ 313। জোরে কোন কয়জন? একটু জোরে বলেন না কয়জন? 313 জন সাহাবী নাম লিখালেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবী নিয়ে 17ই রমজান ফজরের নামাজের পর রোজা রাখা অবস্থায় নবীজি বদরের মাঠে উপস্থিত হয়ে গেলেন। আমার দিনী ভাইরা, ওই বদরের মাঠে যখন নবীজি চলে গেলেন, বদরের মাঠে যাওয়ার পর আল্লাহ নবী বিশ্ব নবী লক্ষ্য করে দেখলেন ইহুদিরা, ওই খ্রিস্ট আপনার মুশরিকরা, কাফেররা, অর্থাৎ আবু জেহেল, 1000 সশস্ত্র বাহিনী নিয়ে ওরা এসে আগে ভাগে শক্ত মাটিটা দখল করে ফেলেছে। শক্ত মাটি আবু জেহেল দখল করে ফেলেছে। আবু জেহেলের টার্গেট ছিল যে আমরা নেব শক্ত মাটি, আর বিশ্বনবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা একরামদেরকে থাকতে দেব বালু মাটিতে। অর্থাৎ এইটা যদি আমরা করি তাহলে কি হবে, আমরা ওদেরকে বালু মাটিতে মুসলমানেরা থাকবে, মুসলমানেরা তাদের পাগুলো স্লিপ করবে, মুসলমানেরা তাদের ঘোড়ার পাগুলো স্লিপ করবে। এরপরে কি হবে, ময়দান তাদের বেদখল হয়ে যাবে, তারা নিয়ন্ত্রণ হারাবে। এই সুযোগে আমরা অতর্কিত আক্রমণ করে ময়দান আমাদের দখলে রাখবো। জোরে কান নাউজুবিল্লাহ। আমার দিনী ভাইয়ারা, এই সমস্ত ষড়যন্ত্র যখন বদরের মাঠে হয়ে গেল, আল্লাহর নবী বিশ্বনবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি কি করলেন, নিশ্চিত পরাজয় দেখতে পেলেন। তিনি যুদ্ধ করে বদরের মাঠে ওদের সাথে জেতা যাবে না। আল্লাহর নবী বিশ্বনবী আমার বদরের মাঠে বালুর মধ্যে সেজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী যখন সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে গিয়ে নবীজি একখানা দোয়া করলেন। দোয়া করতে গিয়ে নবীজি বললেন, ও আল্লাহ, ও আরশের মালিক, যদি আজকের মুসলমানেরা বদরের মাঠে হেরে যায়, তোমার ইসলাম বিদায় হয়ে যাবে, তোমার ইসলামের কবর রচনা হয়ে যাবে, ইসলামকে আর সামনে নিয়ে যাওয়া যাবে না। আর যদি আজকের মুসলমানেরা জিতে যায়, ইসলামকে কিয়ামত পর্যন্ত কেউ দমিয়ে রাখতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, এই বলে আল্লাহ রাসূল যখন কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে যখন কাঁদতেছেন, ঠিক সেই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলছে, জিবরাইল রে, আর দেরি করা যাবে না, আমি আমার বন্ধুর চোখের পানি সহ্য করতে পারি না। যারে জিবরাইল যা, আমার নবীর কাছে সূরা আনফালের 9 নম্বর আয়াতখানা নিয়ে চলে যা, 9 নম্বর আয়াতখানা নিয়ে আমার নবীকে জানায় দে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, 9 নম্বর আয়াত নিয়ে এবার জিবরাইল আমিন চলে আসলো। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন খারাপ করবেন না, মাথা উঁচু করুন, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ পাঠাইছেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী মাথা উঁচু করে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, আন্নি, পড়েন সবাই, আন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওগো আমার হাবিব, জিবরাইল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না, আপনি মাথা উঁচু করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করে বলেছেন, আজকের বদরের মাঠে ইসলামের পক্ষে, মুসলমানদের জন্য, মুসলমানদের সাথে, মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য আসমান থেকে 1000 সশস্ত্র ফেরেশতা আল্লাহ পাঠায় দেবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্যত্র বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার দিন ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যারা রব বলবে, আমাকে যারা রব মানবে, আর আমার পথে যারা ইস্তেকামাত থাকবে, আমার পথে যারা দৃঢ় থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিপদে আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করে তাদের বিপদগুলো উদ্ধার করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় হাজার ফেরেশতা পাঠাতে চাইলেন আল্লাহ? আরো জোরে কোন কয় হাজার? 1000। নবীজি আমার মাথা উঁচু করে না, আমার নবীজি কাঁদতেই আছে, চোখের পানি ছেড়ে দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার নবী মনে হয় 1000 ফেরেশতায় খুশি না, সংখ্যা মনে হয় আরো বাড়াতে হবে। আল্লাহু আকবার বলেন। যারে জিবরাইল যা, আমার নবীর কাছে সূরা আলে ইমরানের 124 নম্বর আয়াতে কারিমার শেষ অংশ নাজিল করে দে। হযরত জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আয়াত নাজিল করে জানাইছেন, বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। হে রাসূল, 1000 ফেরেশতায় যদি না হয়, আমি আল্লাহ তাআলা 3000 ফেরেশতা পাঠিয়ে দেব। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিন ভাইয়ারা, নবীজি আমার মাথা উঁচু করে না, কাঁদতেই আছে। নবীজির চোখের পানি বদরের মাঠে পড়ে, বদরের বালুযুক্ত মাঠগুলো ভিজে কাদা হয়ে যাচ্ছে, তবু আমার নবীজি মাথা উঁচু করে না। গভীর মনোযোগ দেন, আমি একটা নির্দিষ্ট পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি। আমার ভাইয়ারা গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন মাথা উঁচু করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার নবী মনে হয় 3000-এও খুশি না, যা আমার নবীর কাছে সূরা আলী ইমরানের 125 নম্বর আয়াতের শেষ অংশ নাজিল করে দে। হযরত জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা উঁচু করুন। আল্লাহ পাক আয়াত পাঠিয়েছেন, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউইমিন। ও নবীজি, আপনি মন খারাপ করবেন না, 3000-এ যদি না হয় আমি আল্লাহ তাআলা 5000 ফেরেশতা পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে সুবহানাল্লাহ।
আমার ভাইরা, 5000 ফেরেশতার ঘোষণা আসার পরেও আমার নবীজি মাথা উঁচু করে না, নবীজি কাঁদতেই আছে, কারোর কথা শোনে না। আবু বকর ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাথা উঁচু করুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনবার তিনবার ঘোষণা দিয়েছেন, আপনি যদি মাথা উঁচু না করেন আল্লাহ বেরাজ হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কারো কথা শোনে না। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার হাবিব, ও জিবরাইল, মাঝখান থেকে সরে যা, আমি আমার বন্ধুর সঙ্গে সরাসরি কথা বলতে চাই। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার তিনি ভাইয়ারা, আপনি ইতিহাস দেখেন, তাফসীর দেখুন, যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নবীজির সঙ্গে কথা বলেছেন, তার ভিতরে একটি হচ্ছে বদরের মাঠ, মাধ্যম ছাড়াও জিবরাইল সর, আমি আমার বন্ধুর সঙ্গে সরাসরি কথা বলতে চাই। আল্লাহর ফেরেশতা জিবরাইল সরে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, আপনি নিশ্চয় আমি আল্লাহ পাক জানি কি হলে আপনি মাথা উঁচু করবেন। যেরকম সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়ের, আমার বাবাজিরা, আল্লাহ পাক বললেন, ও জিবরাইল, মাঝখান থেকে সরে যা, আমি আমার বন্ধুকে এবার ঘোষণা দিলাম। আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 5000 ফেরেশতা পাঠাতে চেয়েছি, ওটা তো এক্সট্রা, যখন ঘোষণা দিয়েছি পাঠাবো ওই পাঠাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঁচু করুন। সবচেয়ে বড় ঘোষণাটা আপনাকে দিতে চাই, আজকের বদরের মাঠে মুসলমানদের পক্ষে যুদ্ধ করার জন্য আমি আল্লাহ যে যুদ্ধ হতে চলেছে মুসলমানদের সাথে কাফেরদের, এই মুসলমানদের পক্ষে সেনাপতির দায়িত্ব পৃথিবীর কারোর হাতে না, আরশের মালিক আমি আল্লাহ আমার নিজ হাতে উঠায় নিলাম। লিল্লাহে তাকবীর। কারোর হাতে না, আমি আমার নিজ হাতে উঠাই নিলাম। আল্লাহু আকবার বলেন। নবীজি এবার মাথা উঁচু করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যখন মাথা উঁচু করেছেন, সাহাবা একরাম তাকায় দেখে নবীজির চোখের মধ্যে পানি আর মুখের মধ্যে হাসি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, একটু আওয়াজ করে চিৎকার দিয়ে বলবেন, চোখে পানি থাকতে থাকতে মুখের মধ্যে হাসি দিতে পারেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? 4 তারিখ রাতের বেলা আমরা কেঁদেছি, জানতাম না 5 তারিখ কি হবে। কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? 5 তারিখ সকালবেলাও কেঁদেছি, জোহরের নামাজ রাজপথে হয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে মানুষের চিৎকারে, গগন বিদারী চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, তখনও কেউ জানতো না। আল্লাহ পাক এত সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছেন। আমার তিনি ভাইয়েরা, জোহরের নামাজ হয়ে যাওয়ার পর চোখে পানি থাকতে থাকতে আল্লাহ পাক সবার মুখে হাসি ফুটায় দিলেন। আল্লাহ পাক জানায় দিলেন, জামানার শ্রেষ্ঠ স্বৈরাচার পালিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? চোখে পানি থাকতে থাকতে মুখে হাসি দিতে পারেন যিনি তিনি কে? নবীজি আমার মাথা উঁচু করলেন, সাহাবা একরাম প্রস্তুতি গ্রহণ করলেন, তুমুল বেগে যুদ্ধ শুরু হলো। আল্লাহু আকবার বলেন। এবার ফেরেশতারা আল্লাহর কাছে বলছে, রব্বুল আলামিন, আপনি তো সেনাপতির দায়িত্ব নিলেন, এই বদরের মাঠে মাত্র একজন ফেরেশতা হযরতে জিবরাইল আমাদের সর্দার। সেই ফেরেশতা সর্দার জিবরাইলের 600 ডানা আছে। কয়শো ডানা? 600 ডানা। একটা ডানার ঝাপটায় তিনি জমিন থেকে আসমানে উঠে যান, আসমান থেকে আবার জমিনে চলে আসেন আর এক ডানার ঝাপটাই। সুতরাং একটা ডানার ঝাপটা দিলেই তো এই কাফেরের গোষ্ঠী সব সাফ হয়ে যাবে। সুতরাং সেখানে আপনি 5000 ফেরেশতা পাঠাতে চাইলেন, ভালো কথা, ফেরেশতা পাঠাতে চাইলেন, আবার আপনি নিলেন সেনাপতির দায়িত্ব, তাহলে আমরা করব কি? আল্লাহু আকবার বলেন, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আমার দিন ভাইরা, আমার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে দেন, যে কথা বলছিলাম কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার ভাইয়েরা, এবার যখন ফেরেশতারা কথা বলেছে, আল্লাহ আমরা করব কি? রব্বুল আলামিন বলেন তোমাদেরও কাজ আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমারও কিছু কাজ আছে। ও ফেরেশতারা, তোমাদের কাজ হলো ওই যে 313 জন সাহাবী দেখতেছো যাদের কাছে অস্ত্র নাই, আপনি ইতিহাস দেখেন বদরের মাঠে মুসলমানদের কাছে মাত্র 8খান তরবারি ছিল, আর ওদের কাছে ছিল 700 তরবারি। আল্লাহু আকবার বলেন। আমার তিনি ভাইয়েরা, মাত্র 2টা ঘোড়া ছিল, এভাবে করে তারা যুদ্ধ করেছে। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা তোদের কাজ হচ্ছে ওই নিরস্ত্র সাহাবী যারা মার্দে মুজাহিদ, যারা জিহাদের ময়দানে এসেছে, যে কোনো মুহূর্তে ওদের মনোবল ভেঙে যেতে পারে। ওদের ডান কানের কাছে একজন, বাম কানের কাছে একজন, আর সামনে যাবি একজন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কান আল্লাহু আকবার। আমার তিনি ভাইয়েরা, আমার বাবাজিরা, এবার তাই হলো, ডান কানের কাছে একজন চলে আসলো, বাম কানের কাছে আর একজন ফেরেশতা চলে গেল, সামনে আসলো একজন। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে না তো আপনাদের? একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি একটা নির্দিষ্ট জায়গায় যাচ্ছি আমার ভাইয়েরা। সব ফরজের বড় ফরজ জিহাদ ফি সাবিলিল্লাহর আন্দোলন, এইটা আমরা আজকে বদরের মাঠ থেকে প্রমাণ নিয়ে যাব ইনশাআল্লাহ। আমার দিনী ভাইয়েরা, আল্লাহ নবী, বিশ্ব নবী, সাহাবা একরাম যখন মনোবল হারিয়ে ফেলার উপক্রম, অর্থাৎ যে কোনো সময় তারা মনোবল হারিয়ে ফেলতে পারে, এত সমস্যার সম্মুখীন হয়ে কেমনে জিতব, এই মনোবল যেন না হারায়। ডান পাশে একজন ফেরেশতা চলে আসলো, বাম পাশে আর একজন ফেরেশতা চলে আসলো, সামনে গেল একজন। এবার আল্লাহকে বলল, আল্লাহ আমরা কি বলে সান্ত্বনা দিব? আল্লাহ বলছেন, সান্ত্বনা দিবি কি বলে? সে কথাটাও আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ডান পাশের ফেরেশতারা যে কানে কানে বলতেছে, আল্লাহ নবীর সাহাবীরা, আল্লাহ তাখাফু, ভয় পেও না। এত আসতে বললেন কেন? জোরে বলুন। আল্লাহ নবীর সাহাবীরা ভয় পেও না। ফেরেশতারা বলছে ভয় পেও না। ভয় আছে আর? আর যেরকম ভয় আছে? বাম পাশের ফেরেশতা বলছে ওয়ালা তাহজানু, চিন্তা করিও না।
আরো জোরে আল্লাহু আকবার। এবার সামনের ফেরেশতা কি করলো? সামনের ফেরেশতা বলছে, ওয়া আবশিরু বিল জান্নাহ, এই দেখো তোমার জান্নাত, মারো কোপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সবাই হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। সামনের ফেরেশতারা এভাবে করে, সামনের ফেরেশতা জান্নাতের ছবি তুলে ধরেছে, এভাবে করে সামনে জান্নাতের ছবি, বলছে ও আবশিরু বিল জান্নাহ। ডান পাশের ফেরেশতা বলছে ভয় পেও না, বাম পাশের ফেরেশতা বলছে চিন্তা করো না, সামনের ফেরেশতা বলছে এই দেখো তোমার জান্নাত, মারো কোপ। সাহাবীরা বলতেছে কি দিয়ে কোপ দেবো, তরবারি তো নেই। আল্লাহু আকবার বলবেন না? এবার আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, সাহাবীরা তরবারি লাগবে না, ওই যে পাশে দেখা যায় খেজুরের ডাল, খেজুরের গাছ থেকে খেজুরের ডাল ভাঙ, ওই খেজুরের ডালের পাতাগুলি ছাড়া ওই দিয়ে বাড়ি মার, আমার আল্লাহ তরবারির আঘাত বানায় দেবে। ইতিহাস লক্ষ্য করুন, বদরের মাঠে আল্লাহ নবীর সাহাবীরা খেজুরের ডাল দিয়ে আঘাত করেছে, আর আমার আল্লাহ ওইটা তরবারির আঘাত বানায় দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।